আপনারা আপনাদের সন্তানদেরকে দিনই বড় বড় মজলিসে নিয়ে যাবেন, বড় বড় আলেমদের সাথে সাক্ষাতে নিয়ে যাবেন, বড় বড় আলেমদের সাথে সাক্ষাতে নিয়ে যাবেন। এটি আপনারা করবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সাহাবী ওমর ইবনুল খাত্তাবের নাম আপনি জানেন না? দ্বিতীয় শ্রেষ্ঠ মুসলিম ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার ছেলে, তার নাম হচ্ছে আব্দুল্লাহ ইবনে ওমর। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন যোগ্য জগৎ বিখ্যাত স্কলার, আলেম, আল্লামা এবং আবেদ ছিলেন যে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ওমর মারা যান তখন লোকেরা বলছিলেন যে আপনার পরে খলিফা কে হবে? আপনার ছেলে আব্দুল্লাহ, এর চেয়ে তো বড় যোগ্য এখন কেউ নাই, অতএব তাকে আপনি খলিফা হিসেবে নির্ধারণ করে যান। কিন্তু তিনি তা করেননি, মানে এত বড় যোগ্য লোক। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেন, আমার বাবা আমাকে রাসূল ইসলামের সকল আলোচনায় ধরে নিয়ে যেতেন, নিয়ে যেতেন, নিয়ে যেতেন, মানে সব জায়গায়। আপনাদের বাচ্চাদেরকে আপনি নিয়ে যান কিনা? মায়েদেরকে বলবো, কোথাও অনেক ওই জায়গায় একটা হালাকা হচ্ছে, নিয়ে যান। এখন তো মাহফিলে নিয়ে যাওয়া যায় না, কারণ মাহফিলে ওইরকম আলোচনা হয় না, আয়োজন হয় না, কিন্তু হালাকাগুলো কোথাও হয় এগুলো শুনুন, বাচ্চাদেরকে ওই জায়গায় নিয়ে যান হালাকার সেশনগুলোতে, সেখানে নিয়ে যাওয়া এবং ওইখানে বা ওইখানে পাঠান অন্য কারোর সাথে, ওইখানে একটা বড় আলোচনা চমকের, তুমি সেখানে একটু যাও, ওই মসজিদে বড় আলোচনা হয়, সুন্দর আলোচনা হয়, এখানে যাও, এভাবে তাদেরকে সেখানে নিয়ে যাওয়া এবং বাচ্চাদের অন্যদের প্রয়োজন মেটানোর জন্য বাচ্চাদেরকে পাঠানো। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তার মা মাঝে মাঝে পাঠিয়ে দিতেন রাসূলের সাহায্য করার জন্য। আনাস ইবনে মালিক, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় যান, আপনি জানেন আনাস ইবনে মালিকের মা, তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে, উম্মু সুলাইম, রাসূলের কাছে এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, সবাই তো কিছু না কিছু গিফট দিল আপনাকে, আমার তো গিফট দেওয়ার মধ্যে কিছু না, আমার স্বামী নাই, আবার আমার কি, আমি গরিব মানুষ, আমার একটা মাত্র বাচ্চা আছে, দুইটা সন্তান তার, আমার এই যে ছোট বাচ্চাটা এটা মোটামুটি খেদমত করতে পারবে, তার বয়স মাত্র তখন 10, আমার এই ছেলেটা আপনার গিফট করলাম, হাদিয়া দিলাম। আচ্ছা, একজন আনাস কি এমনিই তৈরি হয়েছে? আনাসের মায়ের অবস্থা দেখেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হাদিয়া দিয়েছেন কি মানুষ? এই আনাসকে আপনাকে হাদিয়া দিলে বউ আপনার খেদমত করবে ইয়া রাসূলুল্লাহ। সে কারণে বড়দের কাছে নিয়ে যাওয়া বা বড়দের প্রয়োজন কাটানোর জন্য, যেমন বাসায় বোনেরা শোনান, যেমন আপনার মা বাসায় এসছে, আপনার মেয়েকে কাজে লাগিয়ে দেন, তোমার নানু যতক্ষণ বাসায় থাকবে তুমি তার খেদমত করবে, আপনার শাশুড়ি আছে, তোমার দাদু যতক্ষণ বাসায় আছে তার খেদমত করবে। ভাইয়েরা, আপনার সন্তানকে আপনি বলুন আমার বাবা বাসায় আছে, তো আপনার সন্তানকে বলুন তুমি তার খেদমত করবে, তার পাটা টিপিয়ে দেবে, মাথাটা টিপিয়ে দেবে, জুতাগুলো, তার খাবারগুলো, এগুলো সব দেখবে। ওকে প্রশিক্ষণ করেন, প্রশিক্ষিত করেন, এতে তার সামাজিক আইডেন্টিটি তৈরি হবে, সে সমাজে দায়িত্বশীল একজন মানুষ হিসেবে নিজকে ডেভেলপ করতে পারবে। ওদেরকে সালাম শেখান, ওর জন্য সালাম দেয়, সালাম ওদেরকে অভ্যস্ত করা। সালাম কীভাবে অভ্যস্ত করবেন? আপনি নিজেই সালাম না দিলে, মোবাইল ধরেই যদি এতক্ষণ কেন ফোন ধরলা না, এটা যদি আলোচনা, তাহলে আসসালামু আলাইকুম কই যাবে?
এতবার রিং হয় শোনো নাই? আসসালামু আলাইকুম কে বলবে? কথা তো আসসালাম ক্বাবলাল কালাম, ইবদাউ বিসসালাম, তোমরা সালামের মাধ্যমে শুরু করো, সালামের মাধ্যমে শেষ করো। এটা করতে হয়, এগুলো করতে হয়, আদারওয়াইজ বাচ্চারা এটা শিখবে না। সালাম তো প্রচলনই নাই। আল্লাহ রাসূল বলেছেন আফসুস সালাম, তোমরা সালামের প্রচলন করো। আমি কি তোমাদেরকে বলবো না, যদি তোমরা বলবো এমন কোনো কাজ যে কাজটা তোমরা করবে তাহলে তোমরা তাদখুলুস জান্নাতা বিসালাম, তোমরা তখন, অথবা তোমরা কি এমন কোনো কাজের কথা বলবো ইজা যখন তোমরা কাজটা করবে তাহাবাবতুম, তোমরা পরস্পরকে ভালোবাসবে বেশি। ফ্যামিলিগুলোতে ভালোবাসা কেন নাই? সালাম নাই। আপনার স্ত্রীকে আপনি সালাম দেন, আপনার স্বামীকে আপনি সালাম দেন, ভালো করে সুন্দর করে সালাম দেন, সন্তানদেরকে সুন্দর করে সালাম দেন। সালামের অভ্যাস তাদের মধ্যে তৈরি করুন, তারা যেন সালাম দেয়। সালাম মানে কি? আল্লাহর কাছে শান্তির দোয়া করা। সুবহানাল্লাহ, যিনি শান্তির মালিক তার কাছে বলা হয় আল্লাহ তুমি শান্তি দাও। এটা সালামটাকে আপনাদের হ্যাবিট বানান প্লিজ। আপনার পরিবারে যে আসবে তাকেই সালাম দেবেন। এবং আল্লাহ তাআলা বলেছেন তোমরা যখন ঘরে প্রবেশ করবে ফাসাল্লিমু আলা আহলিহা, পরিবারকে তোমরা সালাম প্রদান করবে। রাসূল বলেছেন যখন কেউ বাসায় ঢুকে সালাম দেয় ইয়াকুন বারাকাতান আলাইকা ওয়া আলা আহলি বাইতিক, তাহলে তোমার এবং তোমার পরিবারের উপর শান্তি বর্ষিত হবে, বরকত পাবেন। পরিবারে বরকত না থাকার অন্যতম প্রধান কারণ হচ্ছে সালাম নাই। আপনি কার জন্য শান্তি কামনা করবেন? আপনার পরিবার, আপনার স্ত্রী, আপনার স্বামী, আপনার সন্তান, তার চেয়ে সালাম আপনি কার জন্য, শান্তি কার জন্য বেশি আপনি কামনা করতে পারেন? এরা তো আপনার শান্তি কামনা করে আল্লাহর কাছে আপনি দোয়া করছেন, তার জন্য আল্লাহুম্মা আনতাস সালাম, তার কাছে আপনি, এবং এর মাধ্যমে তাদখুলুল জান্নাতা দার সালাম, তোমরা শান্তির ঘরে, শান্তির নিবাসে তোমরা প্রবেশ করতে পারবে। বাচ্চারা যদি অসুস্থ হয় তাহলে ওদেরকে আদর করুন, ভালোবাসুন। কষ্ট পেলে তুমি কষ্টই পাওয়া উচিত ছিল, তো তুমি কষ্টই পাওয়া উচিত ছিল। বাচ্চারা অনেক সময় মায়েরা বাচ্চা কষ্ট পেয়েছে এর উপরে গিয়ে আরেকটা মায়ের, আপনার দরকার ছিল ওকে তাড়াতাড়ি জড়িয়ে ধরা, চুমু দেওয়া, বাবা তুমি কষ্ট পেয়েছো, তাহলে ও বুঝবে কেউ যদি কষ্টে পড়ে তাহলে কি তাকে আপনার ইয়ে দিতে হয়, তাকে কনসোল করতে হয়, তাকে এক ধরনের, তাকে একটু ইয়ে দেওয়া লাগে, কি বলে এটাকে, সান্ত্বনা দেওয়া লাগে, এটা তাকে বুঝবে। ও ত্রুটি করেছে, এখন তার উপর আপনি আরো শাসন করবেন, আপনি তা করবেন না। কোনো জিনিস ভেঙে ফেলেছে, চিৎকার চেঁচামেচি করবেন, ও তাইলে বুঝবে যে ওর জীবনের চেয়ে ওই পণ্যের মূল্য বেশি, তো পণ্যকেন্দ্রিক, পণ্যের প্রেমিক হয়ে যাবে। কোন জিনিস ভাঙে ভাঙুক, কোনো সমস্যা নেই, বাবা তুমি ভালো আছো তো, এই পণ্য তুমি আমরা আরও কিনতে পারবো, তুমি তারপরে বলেন তুমি সতর্ক থেকো, এগুলো যেন না হয়। কিন্তু আগেই যদি চিৎকার চেঁচামেচি কেন করলেন, বোনদের ফোন লক করে রাখেন বাচ্চারা যেন না ধরে, তাহলে ওরা বুঝে যে না এটা খুবই মূল্যবান প্রপার্টি, তাহলে ওর তো ফ্যাসিনেশন তৈরি হবে এর প্রতি। স্বামী স্ত্রীর ফোন পরস্পরের কাছে লক থাকে কেমনে? আবার এটা তো থাকা উচিত না। বা সন্তানরা আপনার ফোন কেন লক অবস্থায় পাবে, এটা তো উচিত না। ওদের কাছে এগুলোর দাম খুব বেশি না থাকুক, এগুলোর মূল্য ওদের কাছে বেশি না হোক, ওদের কাছে মানুষের মানবিকতার মূল্য ওদের কাছে থাকুক। এই জন্য ওরা অসুস্থ হলে দ্রুত ওদেরকে হসপিটালে নিয়ে যান, ডক্টর দেখান, ওরা ফিল করুক যে আমার মা বাবা খুবই কেয়ারিং, তাহলে ওরাও তাদের সন্তানদের প্রতি কেয়ারিং হবে। আদারওয়াইজ আগেই বলেছিলাম, গরু ছাগল বা অন্যান্য প্রাণীগুলোর বাচ্চা যেমন কেয়ারলেস থাকে, এরকম কেয়ারলেস হবে।